আজ আমি বেগুনের ভীষণ টেস্টি মজাদার চটপটা একটি recipe নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা স্টার্টার হিসাবেও খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mithu's Oven-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে কালো বেগুন নিয়েছি। আপনারা চাইলে সাদা বেগুন দিয়েও তৈরি করতে পারবেন। এবার দেখুন, এই বেগুনের খোসাটা ওপর থেকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে খুব ভালোভাবে। বেগুনের এই রেসিপিটা একবার তৈরি করবেন বন্ধুরা, এতটা চটপটা বা মজাদার হয়, যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খুব মজা করেই খেয়ে নেবে আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি যেইভাবে বেগুনটা ছুলে নিয়েছি ঠিক এইভাবে বাকি বেগুনগুলো ছুলে নিতে হবে। এখানে দেখুন তিনটে বেগুন ছোলা হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বেশ সরু সরু করে কাটতে হবে, তাহলেই দেখবেন বেগুনটার রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন ঠিক এইভাবে পাতলা করে কেটে নেবেন। আমি এখানে চাকু দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন এমনভাবে কাটবেন যেন বেগুনটা খুলে না যায়। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, বেগুনটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে চওড়া করে কাটবেন, তারপরে সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। আমরা যেইভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি, আলু কাটি, ঠিক সেইভাবেই কিন্তু বেগুনটাও কেটে নিতে হবে। আর জোড়া রেখেই কাটবেন। দেখুন কত সুন্দর তৈরি করে নিয়েছি কেটে। ঠিক এইভাবে সবকটা বেগুন কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, তিনটে বেগুন কাটা হয়ে গেছে। এখানে আমি একটা গামলার মধ্যে বেশি করে জল নিয়েছি আর বেগুনগুলো ডুবিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু কালো হবে না। আর তার জন্য এই জলের মধ্যে এক চামচ নুন দিয়েছি। নুনটা আর আপনাদেরকে দেখানো হয়নি, তা আপনারা কিন্তু অবশ্যই নুনটা দিয়ে নেবেন। তারপরে বেগুনগুলো খুব ভালোভাবে ডুবিয়ে ওপর থেকে একটা কাচের গ্লাস বা এই রকম কাচের কাপ দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন বেগুনগুলো কিন্তু ডুবে থাকবে। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য দেখুন এখানে 1 স্পুন লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো। এখানে আমি ছোটো চামচ দিয়ে দিচ্ছি, তাই 2 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর দিতে হবে রসুন বাটা। এখানে আমি রসুনের পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুন। আপনারা চাইলে রসুন বেটে দিতে পারেন। এবার দেখুন মশলাগুলো মিশিয়ে লিকুইড তৈরি করার জন্য অল্প জল দিয়ে দিলাম। এখন আমি 3-4 চামচ মতো জল দিয়েছি। এবার খুব ভালোভাবে লিকুইডটাকে তৈরি করে নেব।
এখন এই লিকুইডের মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকলে তাহলে অ্যারারুট দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন একটু তাড়াতাড়ি করবেন, না হলে কিন্তু দানা দানা হয়ে যায়। এরপরে এর মধ্যে আমি ময়দা দিয়ে দেব, তাতে করে কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর হবে। দেখুন এখানে তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে এখন 1 টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা দেবার পরে যদি আপনাদের মনে হয় যে একটু জল দিতে হবে তাহলে দেবেন, কোনো অসুবিধে হবে না। এখানে দেখেন আমি আরেকটু জল দিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবেই এই লিকুইডটাকে তৈরি করে নিতে হবে। এখানে যে আমি পাতলা ব্যাটার তৈরি করেছি, দেখুন বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে, ঠিক এই রকমই কিন্তু রাখবেন। তৈরি করা হয়ে গেছে। এবার আমরা বেগুনটাকে জলের থেকে তুলে ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। আর দেখবেন বেগুনগুলো তোলার পরে জলটা কতটা কালো হয়ে গেছে, আর এই কারণেই কিন্তু বেগুনগুলো একটুও কালো হয়নি। তিনটে বেগুনের থেকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন এই জলটা ফেলে দিলাম। এবার এই বেগুনগুলোকে ভালোভাবে মুছে নিতে হবে। এখন এই বেগুনগুলোকে একটা কিচেন টাওয়াল দিয়ে খুব ভালোভাবে জলটা মুছে নিতে হবে। আর খেয়াল রাখবেন খুব হালকা হাতে কাজটা করতে হবে, না হলে কিন্তু বেগুনের পিসগুলো খুলে আসবে। দেখুন একদম হালকা হালকা করে মুছে নিতে হবে। এইভাবে আমি তিনটে বেগুনকে ভালো করে জলটা শুকিয়ে নেব। আমার যেসব বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন এখনও পর্যন্ত একটা লাইক কিংবা কমেন্ট করেননি, অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন এই বেগুনের থেকে একটা করে বেগুন নিয়ে লিকুইডটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে চামচ দিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু লাগাবেন, তাহলেই কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি হবে। এই নতুন ধরনের বেগুনের রেসিপিটা যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন পুরো বেগুনের মধ্যে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার লিকুইডটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে লাগিয়ে নেব। এখানে একটা প্লেটের মধ্যে বেশি করে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার দেখুন হাত দিয়ে এইভাবে করে লাগিয়ে নেব, তাহলে দেখবেন ভীষণ মচমচে ক্রিস্পি তৈরি হবে। আপনারা শুধু শুধুও খেয়ে নিতে পারবেন, চায়ের সাথেও খেতে পারবেন কিংবা ব্রেকফাস্টেও খেতে পারবেন। দুপুরবেলার ডালের পাতেও কিন্তু ভীষণ জমে যাবে এই বেগুনের রেসিপিটা। আর আপনারা এই বেগুনের রেসিপিটাকে কী নাম দিতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন একটা বেগুনের মধ্যে খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে, আর এই একইভাবে বাকি দুটো বেগুনের মধ্যে লাগিয়ে নেব। দেখুন তিনটে বেগুন কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে ভাজার জন্য।
এবার চলে যাওয়া যাক গ্যাসের কাছে। বেগুনগুলো ভাজার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক পিস করে বেগুন ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই হিটে রাখবেন। আর এক সাইড 1.5 থেকে 2 মিনিট ভাজবেন, তারপরে আর এক সাইড উল্টে দেবেন। দেখুন আস্তে আস্তে আমি উল্টে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই হিটে রাখবেন, না হলে বেগুনটা একদম নেতিয়ে যাবে। এই রেসিপিটাকে আমি নাম দিয়েছি বেগুন ফ্রেঞ্চ ফ্রাই, আর খেতেও অসাধারণ লাগে। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার এই বেগুনটা আমি তেল ঝরিয়ে তুলে নেব। বেগুনের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকবে সেটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আমি আরও এক পিস দিয়ে দিচ্ছি দেখুন কড়াইতে। এখানে দেখুন সবকটা বেগুন ভাজা হয়ে গেছে। এই বেগুনের ফ্রেঞ্চ ফ্রাইটা এতটাই টেস্টি হয়, এর সাথে আর কিছুই লাগবে না, তবুও টমেটো কেচাপের সাথে সার্ভ করা যাবে। এখানে আমি এক টুকরো বেগুন আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.